রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপি ভাড়া করা লোককে দাঁড় করিয়েছে তৃণমূল। আজ শুক্রবার ইসলামপুর বিধানসভা এলাকায় প্রচার করতে এসে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ ভিক্টর এ কথাই বলেন। ইসলামপুর শহরে এর পাশাপাশি তিনি বিধানসভার বিভিন্ন গ্রামে প্রচার করেন। হুডখোলা গাড়ি চেপে বাম কংগ্রেস নেতৃত্বদের নিয়ে প্রচার করেন। সাধারণ মানুষের উদ্দেশ্যে তিনি হাত হাত নাড়িয়ে কুশল বিনিময় করেন। তিনি বলেন, বাম কংগ্রেস জোট প্রার্থীর জয় নিশ্চিত।
সাড়া সব জায়গায় ভালো পাচ্ছি। ইসলামপুরবাসী দুহাত তুলে আশীর্বাদ দিচ্ছেন। মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে মা বোনরা হাত নাড়িয়ে আশীর্বাদ করছেন, তাতে আমি খুব খুশি এবং আশাবাদী কি আগামী দিনে যে রায়গঞ্জ লোকসভা সিটে এবার বাম কংগ্রেস জোটের জয় নিশ্চিত।
তা বলছি, লড়াইটা কার সাথে আপনার?
আমি বারবার একটাই কথা বলছি, রাজনীতিতে লড়াই জনপ্রতিনিধি বনাম জনপ্রতিনিধি হওয়া উচিত, কিন্তু এবার রায়গঞ্জ লোকসভাতে বাম কংগ্রেসের পক্ষ থেকে জনপ্রতিনিধি দাঁড়িয়েছে, আর তৃণমূল এবং বিজেপির পক্ষ থেকে জনমত নিয়ে যারা ব্যবসা করে তারা ব্যবসাদাররা দাঁড়িয়েছেন। গণতন্ত্রে মানুষ ভোট দেয় জনপ্রতিনিধি তৈরি করার জন্যে, কিন্তু এবার জনপ্রতিনিধি একজনই আছে, সেটা বাম কংগ্রেস জোটের আছে। বাকিরা জনমত নিয়ে ব্যবসা করেন, সেটা প্রমাণিত। বিগত দিনে কার্তিক পল মহাশয় কালিয়াগঞ্জে কংগ্রেসের হয়ে জিতেছিলেন, চেয়ারম্যানের লোভে উনি তৃণমূলে যোগদান করেছিলেন, তারপরে সাংসদ হওয়ার জন্য উনি এখন বিজেপিতে যোগদান করেছেন। একই রকম ভাবে বিজেপির এমএলএ কৃষ্ণ কল্যাণী মহাশয়, উনি বিজেপি থেকে জনমত নিয়ে জিতেছিলেন, আবার সাংসদ হওয়ার লোভে এখন তৃণমূলে যোগদান করেছেন। এই যে গিরগিটির মতন যারা রং পাল্টাচ্ছে, তাদেরকে দেখে গিরগিটিরাও লজ্জা পেয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি গিরগিটিরাও রং পাল্টাতে পারে না। আমার দুঃখ হয় সেই সব ব্যক্তির যারা এদের পিছনে, এই গিরগিটিদের পিছনে ঝান্ডা নিয়ে তাদের সময়, তাদের মানে পরিশ্রম এবং ভবিষ্যৎ নষ্ট করছেন। তাই আমি ওদেরকে বলবো, নিজের সময়, নিজের পরিশ্রম, নিজের ভবিষ্যৎকে এই গিরগিটিদের পিছনে যাতে নষ্ট না করেন। একজন বাম কংগ্রেস জোটের জনপ্রতিনিধি হিসাবে আমাকে দাঁড় করানো হয়েছে। আমরা জনগণের হয়ে লড়াই করি, জনমত পেলে আমরা জনগণের দাবি নিয়ে পার্লামেন্টে জনগণের জন্যে কথা বলবো, লড়াই করব। সেই জন্য জনমত মানুষ আমাদেরকে দেবে, এই আশা রাখছি।
দাদা, আরেকটা বিষয়,
ভাড়া করা লোক নিয়ে দাঁড় করিয়েছে, এই বিষয়টা যদি কি বলেন, ভাড়া করা লোক নিয়ে দাঁড় করিয়েছে।
তো এটা তো ভাড়া করাই লোক হলো। বিজেপির বিধায়ককে যদি তৃণমূলকে এনে দাঁড় করতে হয়, এটা ভাড়াটে এনে তো দাঁড় করিয়েছেন। কেন, তৃণমূলের কাছে কি বিধায়ক ছিল না? তৃণমূলের কাছে মন্ত্রী ছিল না? তৃণমূলের কাছে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল। সবকিছু থাকার সত্ত্বে যদি তাদেরকে দাঁড় না করাতে পারে তৃণমূল, তার মানে এটা প্রমাণিত কি যারা ইসলামপুর বা রায়গঞ্জে তৃণমূলের নেতা বলে নিজেকে পরিচয় দেন, তারা কেউ তার নেত্রীর কাছে তারা কেউ নেতার গ্রহণযোগ্যতা অর্জন করতে পারেননি, তারা কেউ নেতা নয়, এটা প্রমাণ হয়েছে। মমতা ব্যানার্জি তার জন্যে রায়গঞ্জে একটা বিজেপির ভাড়াটে লোককে এনে এখানে দাঁড় করিয়েছেন।
দাদা, একটা বিষয় বলছিলাম যে বিজেপির রাজ্য সংখ্যালঘু মোর্চার সভাপতি সম্পাদক যিনি রয়েছেন গোলাম সরওয়ার, তিনি প্রার্থীর সঙ্গে এমনকি ফেসবুক লাইভেও কিন্তু তিনি বলেছেন সংখ্যালঘু ভোটের উদ্দেশ্যে যে বিজেপির প্রার্থী বা বিজেপিকে যদি আপনারা পছন্দ না করেন তাহলে কংগ্রেসে ভোট করুন। তাহলে কি কোথাও কি বিজেপির সাথে আপনাদের কোনো সেটিং রয়েছে, এমনটা কিন্তু অভিযোগ করছে তৃণমূল।
বিজেপির সঙ্গে আমাদের কোনো সেটিং বলে কোনো প্রশ্নই আসে না। বিজেপির বিরুদ্ধে বাম কংগ্রেস চিরকাল লড়াই করে এসছে। আগামী দিনে আমরা লড়াই করব, তার জন্য আমরা প্রস্তুত, সেইভাবে আমরা মানুষের কাছে যাচ্ছি। এবার বিজেপির কোনো নেতা যদি তার সমর্থন আমাকে দিতে চায়, সেটা তার ব্যক্তিগত মতামত হতে পারে এবং সেই মত তিনি দিয়েছেন। তিনি বুঝতে পেরেছেন যিনি বিজেপির প্রার্থী হয়েছে সেও একটা ভাড়াটে প্রার্থী। সে বিগত দিনে কংগ্রেসে ছিলেন, তারপরে তৃণমূল, এখন বিজেপি। আগামী দিনে ওই গিরগিটি কোথায় রং পাল্টে কোথায় যাবে তার উপরে বিজেপির নেতারাই ভরসা করতে পারছে না। তাই হয়তো বিজেপির নেতারা এখন বলছে যে নিজের ভোট নষ্ট না করে জনপ্রতিনিধি হিসাবে যিনি দাঁড়িয়েছেন বাম কংগ্রেসের পক্ষ থেকে তাকে সমর্থন করার কথা।
দাদা, বিষয়টা বলছিলাম যে সংখ্যালঘু ভোট কনভার্ট করার চেষ্টা করছে বিজেপি, যেহেতু যদি বিজেপি যদি আপনার সংখ্যালঘু ভোটটা আপনার দিকে যদি যায় তাহলে বিজেপি এখানে জয়ী হবে, এমনটাও কিন্তু তৃণমূল দাবি করছে।
এটা তো বিজেপি আর তৃণমূলের একটা বোঝাপড়া প্রথম থেকে আছে যে সিএ এর আইনকে নিয়ে একদিকে বিজেপি ভয় দেখায় আর তৃণমূল সাহস জোগায়। এই ভয় দেখানো, সাহস জোগানো, এগুলো খেলা মানুষ বুঝে নিয়েছে। এই দিদি মোদির খেলায় আর মানুষ নাই। মানুষ বুঝে গেছে যে তাকে জনপ্রতিনিধি দরকার। ব্যবসাদার বা যারা জুমলাবাজি করে বা নির্বাচনী চমক যারা দেয় তাদের থেকে মানুষ সাবধান হয়ে গেছে। এখন আর এইসব কথা তৃণমূলেরও শুনবে না, বিজেপিরও শুনবে না।
কোথাও কি মনে হচ্ছে ইসলামপুরের সংগঠন আপনাদের দুর্বল?
সংগঠন কোথাও আমাদের এখন দুর্বল নাই। সংগঠনে আগে আমাদের যে পরিস্থিতি ছিল তার থেকে এখন আমাদের পরিস্থিতি বাম কংগ্রেস জোট হিসাবে আমরা অনেক শক্তিশালী আছি। প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে আমাদের শক্তি দিনের পর দিন বাড়ছে, জনসমর্থন বাড়ছে। এখন শক্তি ক্ষয় হচ্ছে তৃণমূল এবং বিজেপির।
প্রার্থী বাদ দিয়ে কোনো কর্মসূচি দেখা যাচ্ছে না আপনাদের ইসলামপুরে।
প্রার্থী বাদ দিয়ে আমাদের যে কর্মসূচিগুলো আছে, গ্রাম সভা, এগুলো তা আমাদের আরম্ভ হচ্ছে। আমরা ঈদের অপেক্ষায় ছিলাম কি ঈদটা গেলে আমরা ইসলামপুর, সেই জন্য ঈদের পরেই আমি ইসলামপুর সাব ডিভিশনে ঢুকেছি। রমজান মাসে সবাই রোজাতে থাকেন, রোজাতে লোককে কত আমরা এ করবো, সেই জন্য আমরা ঈদের পরে ইসলামপুর সাব ডিভিশনে আমাদের কর্মসূচিগুলো আমরা গ্রহণ করছি।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।